প্রথমে ভালো করে কড়াই ও চিচিঙ্গাটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে কড়াই আর ধনে পাতা যে গোড়া ডাল দেয় সেগুলোও দিয়েছি একটু ভাজতে। কড়াইয়ের সঙ্গে চচ্চড়ির সঙ্গে দিলে ভালো সেন্ট হয়। তোমরা একদিন করে খেয়ে দেখবে, খুব সুন্দর সেন্ট হয় গোড়ার ডান্ডিগুলো। আর এগুলো পেঁয়াজটা ভাজতে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে লঙ্কা আদা দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে সবজিগুলো দিয়ে নাড়তে থাকবো, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব মশলা দেবো। দিয়ে সবজি ভাজা সবজিগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করবো এবং চিংড়ি মাছ কটা ভাজা ছিল ওগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প পরিমাণ জল দেবো। অল্প পরিমাণ জল দিয়ে এটা মশলাটার সাথে যতক্ষণ না ফুটছে একটু চাপা দিয়ে দেবো নেড়ে চেড়ে। দেখো কমপ্লিট হয়ে আসছে, একটু চাপা দিয়ে দেবো যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে। একটু চাপা দিয়ে অল্প অল্প রস থাকতে থাকতে গেট আপটা এরম এসছে, আস্তে আস্তে হয়ে এসছে। কেমন লাগছে তরকারি রান্নাটা, মিক্সড তরকারি আর এইদিকে মাছের ঝাল কেমন হয়েছে অবশ্যই জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর সামনে পুজো, সবাই সাবধানে ঘোরাফেরা করো। টাটা।